আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি ডিম দিয়ে মিষ্টি কুমড়া চাপ বানাবো। এত মজা লাগে, আপনি যদি কোনোদিন একবার হলেও ট্রাই করবেন। যেমন সুস্বাদু তেমনি মজাদার একটা খাবার। চলুন এখন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে আমি সেখানে একটা একটা করে সেই কেটে রাখা ডিমগুলো দিয়ে দেব। সবগুলো একটা একটা করে দেওয়ার পর এপিট ওপিট করে ভেজে নেব। আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেলে আমি এখন নামিয়ে নেব। ওই তেলের মধ্যে দেব সেই মিষ্টি কুমড়াগুলো লবণ হলুদ দিয়ে মাখানো। আমি সেগুলো একটা একটা করে দিয়ে দেওয়ার পর আমার ভা এপিট ওপিট করে এখন আমি ভেজে নেব। আমার যত করে মিষ্টি কুমড়া সবগুলো আমি এইভাবে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেলে আমি সেগুলো ধীরে আস্তে করে সবগুলো নামিয়ে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু আমি নাড়াচাড়া করে নেব। যখন আমার পেঁয়াজগুলা লালচে ভাব চলে আসবে তখন আমি দিয়ে দেবো একটু আদা বাটা, একটুখানি জিরা বাটা, একটুখানি পেঁয়াজ বাটা, একটুখানি দেব মরিচ বাটা। এখানে আমি কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর দেব একটুখানি রসুন বাটা। এখন আমি সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি অ্যাড করে নেব। এখন আমি দিয়ে দেব একটু মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দেব হলুদের গুঁড়া এবং দেব পরিমাণ মতো লবণ। এখন আমি মশলার সাথে ভালোভাবে এই মশলাগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব, যেন মশলার থেকে তেলটা আমার উঠে আসে। দেখুন, যখন মশলা থেকে তেলটা উঠে আসবে তখন আমি দিয়ে দেবো সেই ভাজা মিষ্টি কুমড়াগুলি। দেওয়ার পরে আমি একটু সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেবো একটু গরম পানি। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি ঢাকনা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর আমার যখন মিষ্টি কুমড়াগুলো সেদ্ধ হয়েছে, ঝোলটা কষে এসে তখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। এখন আমি অনেকক্ষণ দেওয়ার নাড়াচাড়া করার পর দিয়ে দেবো একটু জিরার গুঁড়া। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় এবং সুস্বাদু খাবার। অবশ্যই বাসায় একবার হলে আপনি ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার ফ্যামিলি এই খাবারটা অনেক পছন্দ করে। তো ভাই বোনেরা অবশ্যই আপনারা ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, ফ্যামিলির যত্ন নেবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।